কথাই আছে, যার ধন আছে তার মন নেই, যার মন আছে তার ধন নেই। কথাটা সত্যি। কথাটা কেন বললাম অবশ্যই পুরো ভিডিওটি দেখো, বুঝতে পারবে।
সবাইকে দেখাও একটু, সবাইকে দেখাও, ওই যে ওদিকে দেখাও। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আমরা ঠাকুর নিয়ে বেরিয়ে পড়লাম। এই যে আমাদের ঠাকুর। হ্যাঁ, আজকে দেখো দ্বিতীয় দিনে আমরা বের হয়েছি, কালকে অনেক চাল উঠেছিল। দেখো বন্ধুরা, একদম ফরেস্টের ভিতর দিয়ে রাস্তা, দেখো
জয় শ্রীরাম,
কত সুন্দর।
জয় শ্রীরাম। এই যে এদিক দিয়ে না কোন দিক দিয়ে, এই যে কোন যে ব্রিজে যে যাইতো ওই যে ওদিক দিয়ে মনে হয়,
আজ ফরেস্ট পেরিয়ে এই যে দেখো আমরা এখন লোকালয়ে ঢুকছি। দেখো এই যে ফরেস্টের এদিকে রয়েছে অনেক আবাদ, অনেকেই আবাদ করে।
এটাও পার হয়েছে ওই মাঝখান দিয়ে যাইতো বাজারটার ওইখান দিয়ে আমরা
আর এই যে দেখো এদিকে কিন্তু হাতি আসে, সে কারণে এই যে দেখো হাতি পাহারা দেওয়ার জন্য অনেক ঘর বানিয়ে রেখেছে। আর এই যে চাষাবাদ হচ্ছে, এদিকে ধানও হয়ে গেছে।
খাইছে, এই যে নাম ছিল লোক।
কালকে কি আমরা ওই বাড়িতে আসি?
না, অনেক দূর এই জায়গায় এসেছি মানে।
দেখো এই যে এখানে কিন্তু হাতি আসে, সে কারণে হাতি পাহারা দেয়। আর লোকালেও ঢুকে যায় বাড়িতে, অনেক বাড়িতে শুনেছি যে বাড়িতেও ঢুকে।
লাইট টাইট আছে ঘরটার মধ্যে।
কত পুকুরের দিকে মাছ চাষও হয়। চলো চলো প্রথম ঢুকবো এই বাড়িতে।
নমস্কার বন্ধুরা, আমি বিদিশা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি ভালো লাগবে। আর তোমরা এর আগের ভিডিওতে বা অন্যান্য ভিডিওতে বলেছি যে আমরা পুজো করছি, তাই আজকে দ্বিতীয় দিন, আজকেও আমরা কালকের মতো বেরিয়ে পড়েছি।
দেখো শুধু সবুজ আর সবুজ। এই ভিডিও মানে কি বলবো, ভিডিও করতেও ভালো লাগছে। এই যে ঘুরছি ভাইয়ের জন্য, এই যে প্রখর রোদ্রে পা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আর এই সমস্ত দেখে সত্যি আনন্দে আর কি বলবো, মনেই হচ্ছে না যে এত রোদ্রু গরম সত্যি। দেখো এইটা হচ্ছে মিষ্টি কুমড়া বাগান, এই যে দেখো মিষ্টি কুমড়া আরও ভিতরে অনেক রয়েছে, আর আমাদেরকেও একজন দিয়েছে। দেখো কত বড় বড় মিষ্টি কুমড়া, দেখেছো? অনেক রয়েছে অনেক। আর এই যে পুরো বাদাম ভুট্টা, সত্যি অনেক সুন্দর।
দেখো কত হাঁস।
তো আজকেও কিন্তু আমরা অনেকটা দূর এসেছি, আর আমাদের এই জায়গাগুলো দেখতে বা ঘুরতে সত্যি খুব ভালো লেগেছে। তোমরাও দেখেছো যে কতটা সুন্দর পরিবেশ আর কত সুন্দর শাক সবজি, সত্যি অনেক ভালো লেগেছে। তাই তোমাদের সাথেও শেয়ার করেছি, অবশ্যই তোমাদেরও ভালো লেগেছে। আর বন্ধুরা, তোমাদের প্রথমেই বলেছি যার ধন আছে তার মন নেই, যার মন আছে তার ধন নেই। এই যে দেখছো বাড়িটাতে কত শাক সবজি, হাঁস মুরগি প্রচুর কিছু রয়েছে। তবে কি বলতো, মন নেই, কারণ এত সবজি তোমাদেরকে নিজে হাতে তুলে তুলে দেখালাম। এই সবজিগুলো কিন্তু তাদের বাড়ির সবজি, তবে এখান থেকে আমাদেরকে শুধুমাত্র দিয়েছে একটা করলা। তো সেখান থেকেই বোঝা যায় যে তাদের অনেক সহায় সম্পত্তি বা ধন, কিন্তু তাদের মন নেই। তবে কি বলতো, প্রথম যে বাড়িটাতে আমরা ঠাকুর নিয়ে ঢুকেছিলাম সে বাড়িটা কিন্তু মানে কি বলবো, তাদের চাল চুলো কিছুই ছিল না। তারা কিন্তু একটা বড় সাইজের মিষ্টি কুমড়া দিয়েছিল। সেই মিষ্টি কুমড়াটা কিন্তু তাদের বাগানের বা তাদের কোনো জমি জায়গা নেই, তারা কিন্তু অন্য কোনো বাড়ি থেকে বা কাজ করে যেগুলো পায় সেগুলো থেকেই আমাদেরকে একটা বড় মিষ্টি কুমড়া দিয়েছে। তাহলে তোমরাই ভাবো, তাদের কিন্তু ধন নেই, তাদের মনটা কত বড়, তাদের খাওয়ার সবজি থেকে আমাদেরকে একটা বড় মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছে। সত্যি এখান থেকেই বোঝা যায় যে যার ধন আছে তার মন নেই, মন আছে তো ধন নেই। তো এই তো ব্যাপার। তো চলো, আমরা কিন্তু ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি। আমরা প্রত্যেকে টিফিন নিয়ে এসেছি আর সবাই মিলে একটা সুন্দর মানে ভালো পরিষ্কার বাড়ি দেখে খেতে বসেছি। তো ঠাকুর যে বাড়িতে টেনেছে সে বাড়িতে সুন্দর মতো বসে আমরা সবাই সবারটা মিলে জুলে খেয়েছি। সত্যি এর মতো কিন্তু আনন্দও নেই। দেখো কত সুন্দর করে সবার শাক সবজি দিয়ে আমরা ভাত খাচ্ছি, আর ভাতগুলো খেতে মনে হচ্ছিল অমৃত। সত্যি এত ভালো লাগছে, কিন্তু দিনগুলোর কথা মনে পড়ছে। দেখো সবাই সবারটা মিলে জুলে খাচ্ছি। তারপর আবার অনেক ঘুরেছি, ঘুরতে ঘুরতে এক বাড়িতে এসে পৌঁছেছি। তো এই বাড়িতে কিন্তু বিপত্তারিণী পুজো হয়, সে কারণে এই মাসিমা আমাদেরকে কোনো মতেই ছাড়ছিল না চা না খাইয়ে। তো আমার তো চায়ের নেশা রয়েছে, যেহেতু বিকেল হয়ে গেছে তাই মাসিমাকে বলেছি তোমার যেহেতু এতই ইচ্ছে আমাদেরকে খাওয়ানোর, ঠিক আছে তুমি চা করো খাবো। তার সাথে দিয়েছিল আমাদেরকে মুড়ি মাখা। দেখো সবাই মিলে এখানে রেস্ট করছি, তারপর আমাদেরকে চা দিয়েছিল, চা খেয়ে আমরা কিন্তু বাজারে ঢুকবো। এটা ছিল টাকিমারি। যে উদ্দেশ্যে আজকে আর কি এখানে এসেছি, আজকে হচ্ছে চরের বাজার রয়েছে, মানে টাকিমারি চরের বাজার রয়েছে। এটা ছিল গাজলডোবার অনেকটা ভিতরে, যেহেতু গাজলডোবাটা অনেকেই চেনো সে কারণেই আর কি গাজলডোবার নামটা নিয়েই বলছি। তো গাজলডোবা থেকে প্রায় অনেকটা দূরেই হবে। এই যে দেখো আমাদের চা মুড়ি খেতে দিয়েছে, চা হয়ে গেছে, চলো চাটা খেয়ে নিই।
নে চা খা তাড়াতাড়ি। একটার মধ্যে দেয় কি তোর মাটি আমরা।
ভালো কিছু কর্ম করলে তার ফলও ভালোই হয়। আজকে সকাল সকাল জানিনা কার মুখ দেখে উঠেছি। সকালে দেখো বাড়ি থেকে বেরিয়ে আমরা অনেক জায়গায় ঘুরেছি, তারপর কিন্তু অনেক সেবা ভক্তি পেয়েছি, আদর সম্মান সত্যি।
আর আমরা যে বাড়িতে গেছিলাম বিকেলের দিকে, তোমরা দেখলে চা মুড়ি খেয়েছে, সেখানেও আমাদেরকে জোরজবস্তি আদর সম্মান করে খাইয়েছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা হাটে ঢুকবো। আজকে যেহেতু হাটের উদ্দেশ্যেই এসেছি, তারপর কি আরও কয়েকটা বাড়ি আর কি হাটের আগে ঘুরে নিব, কারণ হাটটা তখনও লাগেনি। তারপর দেখো ঘুরতে ঘুরতে এক বাড়িতে এসে পৌঁছেছি, সেখানে ছিল রাধাকৃষ্ণের প্রতিষ্ঠান। তো এখানে গুরুমাতা এসেছেন, গুরুমাতার জন্য কিছু আয়োজন করেছে।
তাই আমাদেরকে এখানে অন্ন ভোগ আর কি খেয়েই যেতে হবে, না হলে কোনো মতেই ছাড়ছিল না। তো এত আদর যত্ন করছিল আর এত জোরাজোরি করছিল, না খেয়ে আর পারছিলাম না। সবেমাত্রই চা খেয়ে উঠে এসেছি। যাই হোক, তাদের মন রক্ষার জন্য অল্প করে আমরা প্রসাদ গ্রহণ করেছিলাম। তারপর কিন্তু বাজারটা লেগেছে, তো বাজারের ভিতরে ঢুকেছিলাম। আমাদের মতনই অনেক দল এসেছিল। তো যাই হোক, এখানে আর বাজারে মানে আমাদের ইচ্ছে করছিল না ঘুরতে, অনেক রকমের কথাবার্তা। তো এ সমস্ত শুনে আমরা চাই না আমাদের ঠাকুর আমাদের জন্য কষ্ট করুক বা কথা শুনুক, তাই আমাদের ঠাকুর মাথার উপরেই থাকুক। আর আমরা এখন বেরিয়ে পড়বো, কারণ অনেকটা দূর যেতে হবে। তো চলো আমরা কিন্তু বাজার থেকে বেরিয়ে পড়েছি। আর বাজারের ভিতরে কিন্তু তোমরা দেখলে এত সুন্দর একটা শিবলিঙ্গ বা শিব ঠাকুর ছিল।
মন্দিরটা দেখে খুবই ভালো লেগেছে। যাই হোক, বাজারের ভিতরে কিছু পেলাম বা না পেলাম, কিন্তু আমরা ভোলেনাথের দর্শন পেলাম। তো এখানে আমরা টোটো রিজার্ভ করে এবার যাব গাজলডোবা, যেখান থেকে আমাদের গাড়িতে মানে টোটো রিজার্ভ করতে হবে, তারপর আমাদের বাড়ি পৌঁছাতে হবে। আর দেখো কতটা রাত্রি হয়ে গেছে, সত্যি খুবই ভয় লাগছে। এখন জানি না গাড়ি পাবো কি না, সেই টেনশনে আর মাথা কাজ করছে না। কারণ এদিকে হচ্ছে তোমরা তো প্রথমে মানে যখন ঢুকেছিলাম তখনই বলেছিলাম যে গণেশ ঠাকুর বের হয়। তো এখানকার লোকেরাই কিন্তু এখানে ভালো মতো বসবাস করতে পারে না, অনেকটা ভয়ে তারা জীবনযাপন করে, আর তারা তো অভ্যস্ত। আর এখন তো যখন আমরা গেছিলাম তখন তো গাজলডোবা ঠিকই ছিল, এখন যা উৎপাত বেড়েছে তাতে কিন্তু গাজলডোবা এমনিতেই বন্ধ হয়ে গেছে। এই তো 2-4 দিন হলো খবরে টিভিতে তোমরা অবশ্যই দেখেছো যে গাজলডোবায় কিন্তু বন্য পশুরা আর কি বাইরে বেরিয়ে এসেছে, সে কারণে অনেক বিপজ্জনক ঘটনাও ঘটে গেছে।
তো আজকে তো ঘুরতে ঘুরতে অনেকটাই সন্ধ্যা রাত্রি হয়ে গেছে, অনেক কষ্ট করে বাড়িতে এসেছি। যেই টোটোতে এসেছি সেই টোটোরও চার্জ ছিল না, তবুও ভাইরা আমাদেরকে অনেক কষ্ট করে এনে দিয়েছে। তারাও অনেকটা দূর যাবে আমাদের রেখে রিটার্ন, আমাদেরও সেটা খারাপ লাগছে, তবুও কিছু করার ছিল না, আমাদেরও বাড়ি আসতেই হবে। তো দেখো এই যে সব দলেরাই চলে এসেছে, যার যার দল আর কি যেখানে যেখানে গেছিলো সবাই মিলে যা উঠিয়েছে সেগুলো সমস্ত গুছিয়ে গুছিয়ে রাখা হচ্ছে। কালকেও বের হতে হবে, কালকে 2.5 দিন ঘুরে তারপর কিন্তু পুজোটা সেরে নিতে হবে। যেহেতু কালকে আর সময় পাবো না, সে কারণে আজকে সব কিছু জোগাড় যন্ত্রণা করে রাখছি, আর কালকে ঘুরতে ঘুরতে সময়টা অনেক পেরিয়ে যাবে। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো সবাই মিলে এখানে শাক সবজি আলাদা করে চালগুলো মাপা হচ্ছে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ।